এমপি মন্ত্রীর পদ আলাদিনের চেরাগের মতো বদলে দিয়েছে জাতীয় সংসদের সাবেক deputy speaker Shamsul Hoque Tuku ও তার পরিবারের ভাগ্য। deputy speaker ও ছেলে মিলে করেছেন নিয়োগ বাণিজ্য, সরকারি বেসরকারি জমি দখল, অবৈধ বালু ব্যবসা, হাট ও নৌবন্দর দখল করে কামিয়েছেন হাজার কোটি টাকা। এমনকি গড়ে তুলেছেন শূকরের খামারও। মন্ত্রী হওয়ার পর কয়েক মাসের মধ্যেই কয়েক কোটি টাকায় নির্মাণ করেন সুবিশাল ডুপ্লেক্স বাড়ি। অনিয়ম দুর্নীতির অবৈধ অর্থে স্ত্রী লুৎফুন্নেসা, ছেলে আসিফ নাসিফ ও ছেলের বউ মুসলিমা বনির নামে খোলা হয় কয়েকটি কোম্পানি। বিভিন্ন মৌজায় কেনা হয় কয়েকশো বিঘা জমি। অভিযোগ রয়েছে, অন্তত ছয়টি কোম্পানির নামে হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন টুকু পুত্র রঞ্জন। সরকার পতনের পর শামসুল হক টুকু গ্রেপ্তার হলেও বিদেশে পাড়ি জমিয়েছেন তার ছেলে পৌরসভার সাবেক মেয়র আসিফ শামস রঞ্জন।
সে আমাদের বেড়া পৌর এলাকায় যারা টাকের বিরুদ্ধে টাকের নির্বাচন করত তাদের দোকানপাট বা বিচ্ছিন্ন করতো। হ্যাঁ, মনে করেন দোকানপাট বহু তালা মারিছে এবং বিদ্যুৎ লাইনগুলো সে কেটে দিছে, এমনকি আমাদের ডাক বাংলা আসাটাও সে বন্ধ করেছে।
এলাকাবাসী জানান, টুকুর ছেলে বেড়া পৌরসভার মেয়র হওয়ার পর এমন কোনো অবৈধ কাজ নেই যা তিনি করতেন না। পৌরসভার আশি টাকার পানির বিল দুইশো পঞ্চাশ টাকায় নির্ধারণ করেন। ট্যাক্স হয় তিন থেকে বিশ গুণ। গড়ে তুলেছিলেন শূকরের খামার, যা বিক্রি করতেন দেশ ও দেশের বাইরে।
সাবেক deputy speaker স্পিকারের পুত্র আন্ধারমানিক নামক স্থানে শুকরের খামার করেছে। এই ঘটনা দুঃখজনক।
জানা যায়, জাতীয় নির্বাচনে তার বিরুদ্ধে নির্বাচন করায় প্রতিপক্ষের বিরুদ্ধে করেছেন মিথ্যা মামলা, দোকান দখল ও বাড়ি ভাঙচুর। এছাড়া পুলিশ দিয়ে হয়রানির নানা অভিযোগ রয়েছে বাপ বেটার বিরুদ্ধে। রঞ্জন বেড়া সাথিয়ায় তালা দিয়ে বন্ধ করে দিয়েছিলেন কয়েকশো দোকানপাট। সেই থেকে এলাকাবাসী রঞ্জনের নাম দেন তালা বাবা।
উপজেলা নির্বাচন হওয়ার পর রঞ্জনের আদেশে তার কিছু বাহিনী এই ঘর তালাবদ্ধ করে এবং বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে।
জানা গেছে, দুই হাজার আট সালে এমপি এবং প্রথমে জ্বালানি, পরে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে শামসুল হক টুকু বড় ছেলে আসিফ শামস ও ছোট ছেলে নাসিফ শামসকে দিয়ে এক প্রকার সামন্ততন্ত্র কায়েম করেন বেড়া সাথিয়ায়। ত্রাসের রাজত্ব কায়েম করে অবৈধ সম্পদের পাহাড় গড়ে তুলেছেন টুকু ও তার ছেলে রঞ্জন। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চান ভুক্তভোগীরা। শাহনাজ পারভিন, কালবেলা।